ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালে মার্চ মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো মীন রাশি এবং মীন লগ্ন। এই মার্চ মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেই সমস্যা থেকে কি সমাধানের রাস্তা আদৌ আছে নাকি সমস্যাটাকে আরও একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনি ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা করব এবং এই আলোচনাটির মাধ্যমে তুলে ধরব সমাধানের রাস্তা। তাহলে চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। আমরা প্রথমে দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে বুধ, শুক্র এবং রাহু। থার্ড হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। ফোর্থ হাউসে অবস্থান করে আছে মঙ্গল এবং সেভেন্থ হাউসে অবস্থান করে আছে কেতু। টুয়েলভ হাউসে অবস্থান করে আছে রবি এবং শনি। রবি চোদ্দই মার্চ প্রবেশ করবে মীন রাশিতে, উনত্রিশে মার্চ শনি প্রবেশ করবে মীন রাশিতে। আমরা প্রথমে আলোচনা করব শরীর স্বাস্থ্য কেমন থাকছে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের। এই মাসে মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা খুব ভালো আমি বলতে পারছি না, সরি। কেন নয়, কেন বলতে পারছি না ভালো? একটু ভালো আমি বলতে পারবো, কেননা শুক্র এবং বৃহস্পতি যেহেতু ক্ষেত্র বিনিময় করেছে সেই ক্ষেত্রে এইটুকু পরিমাণ পজিটিভ রয়েছে, নেগেটিভ রয়েছে অনেকটা জায়গা। কেমন লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রাহু, সেখানে শুক্র হচ্ছে আপনাদের এইট হাউসের অধিপতি, সেও কিন্তু অবস্থান করেছে আপনাদের ফার্স্ট হাউসে অষ্টমপতি। সেটা রবি কিন্তু আবার চোদ্দই মার্চ ষষ্ঠপতি, সেও অবস্থান করবে লগ্ন কিংবা রাশিতে এবং টুয়েলভ হাউসের অধিপতি গ্রহ অবস্থান করবে লগ্ন কিংবা রাশিতে। উনত্রিশে মার্চের পর শনি প্রবেশ করছে। এইবার এই যে পঞ্চগ্রহ মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের উপর যে একটা ফল দিতে চলেছে সেটা ভীষণ পরিমাণে পজিটিভ আমি বলতে পারলাম না, তবে কিছু কিছু জায়গায় আমি পজিটিভ বলবো, যেহেতু বিপরীত রাজযোগ তৈরি করবে কিছু কিছু জায়গায়, যেমন ষষ্ঠপতি এবং অষ্টমপতি ফার্স্ট হাউসে অবস্থান করবে, এই একটা বিষয়। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে সেটি হলো রাহু কিন্তু ষষ্ঠপতির সঙ্গে রাহু যুক্ত থাকবে, অষ্টমপতির সঙ্গে রাহু যুক্ত থাকবে, সপ্তমপতির সঙ্গে রাহু যুক্ত থাকবে, দ্বাদশপতির সঙ্গে রাহু যুক্ত থাকবে। দ্বাদশপতি, ষষ্ঠপতি, অষ্টমপতি প্রত্যেকেই কিন্তু রাহু যুক্ত এবং সপ্তমপতিও রয়েছে। ছয় আট বারোর কানেকশান হয়ে ফার্স্ট হাউসে অবস্থান করবে। মিনের জন্য ভীষণ সাবধানতা, ভীষণ সাবধানতা, ভীষণ সাবধানতা। একেতে চলছে সাড়ে সাথী। মিন কিন্তু ভীষণ নাজেহাল। আমার সত্যিই কষ্ট হচ্ছে মীন রাশি নিয়ে আলোচনা করতে, আলোচনা করতে সত্যিই ভালো লাগছে না, কেননা পজিটিভ তেমন কিছুই আমি বলতে পারছি না। শুরুতেই শুরু করেছি নেগেটিভ কথাগুলো দিয়ে। তবে বন্ধুরা, সত্যিটাকে আমাকে মেনে নিতে হবে, সত্যিটা আমাকে বিচার করতে হবে, সত্যিটা আপনাদের সামনে তুলে ধরতে হবে। সমস্যা তো রয়েছে, সমাধান কি আছে? অবশ্যই সমাধান আছে। মিনের ক্ষেত্রে পই পই করে একটাই কথা বলবো আমি, মিন এই মাস থেকে ফার্স্টের দিন থেকেই আপনারা জানি না আজকে তো কয় তারিখ হয়েই গেল, তো বন্ধুরা আজকে থেকে যেটা আমার ভিডিওটা পৌঁছানোর সাথে সাথে আপনারা একমাত্র শুরু করবেন, প্রথমেই শুরু করবেন বৃহস্পতির বীজ মন্ত্র, দুই শুরু করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তিন তিন যেটা করবেন শনির বীজ মন্ত্র, প্রণাম মন্ত্র, নবগ্রহ স্তোত্র রেগুলার বেসিসে পাঠ করবেন, আর সূর্যদেবের উদ্দেশ্যে জল দান করবেন। এই কটা কাজ আপনাকে মাস্ট করতেই হবে। আইনি জটিলতা, লোয়ার পার্টের সার্জারি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বিপরীত কিছু পরিস্থিতি তৈরি হওয়া, হাঁটু, কোমর, পা এইগুলোতে সমস্যা হওয়া, হাসপাতালে খরচা বেড়ে যাওয়া, এত কিছু হবে। সেখান থেকে রিকভারি হবে কি? হ্যাঁ, রিকভারিটা হবে। আপনার এত কিছু হওয়ার পরে রিকভারি হবে। কেন হবে? কেননা বৃহস্পতি শুক্র ক্ষেত্র বিনিময় করেছে, এই জন্য বেশ কিছু প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে। মিনকে, মিনের জন্য এখন মিন ভালো নেই। মিন এই মুহূর্তে একদম, মিনের একটাই কথা, এই দিনটা দেখার জন্য কি আমি বেঁচে ছিলাম, আমার শরীর স্বাস্থ্য মন ভালো ছিল। আর এই মুহূর্তে কিন্তু মিনের জন্য ভীষণ মারাত্মকই এই পঞ্চগ্রহ যোগটা ভীষণ খারাপ দিকে যাওয়ার সম্ভাবনা। বা যে কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়ে সেখান থেকে মান সম্মান নষ্ট হয়ে আইনি জটিলতায় পড়তে আপনি বাধ্য। আর এখানে মিথ্যে বদনাম কিন্তু অলরেডি আপনি পেয়েছেন মীন রাশি, এবং এমন এমন রিলেশনশিপে জড়িয়ে পড়েছেন সেখান থেকে বেরোতে পারছেন না, এই জায়গাগুলি ফেস করছেন। মিন আরও কিছু ফেস করছেন আর্থিক জায়গাটা নিয়ে। মিন সব থেকে প্রবলেম ফেস করছেন মানসিক জায়গাটা নিয়ে, রিলেশনশিপ নিয়ে। এবং বন্ধুরা কোনো জায়গা বাদ নেই, হাঁটু, পা, কোমর এবং শারীরিকভাবে বেশ কিছু প্রবলেম আপনাদের হয়েছে, কারো সার্জারি পর্যন্ত হয়েছে। আর এই মাসে কিন্তু সার্জারি টেন্ডেন্সি অনেক বেশি, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার প্রবাবিলিটি অনেক বেশি। দেখুন মীন রাশির কিন্তু চতুর্থপতি এবং সপ্তম পতি কিন্তু বুধ। এখানে চতুর্থপতি, সপ্তমপতি, অষ্টমপতি, একাদশপতি এবং দ্বাদশপতি শনি এবং ষষ্ঠপতি হচ্ছে রবি এবং অষ্টমপতি হবে হচ্ছে হচ্ছে শুক্র। এই যে যে গ্রহগুলো আপনাদের যে রাহুযুক্ত হচ্ছে এবং লগ্ন কিংবা রাশিতে, এইটা কিন্তু মারাত্মক রেজাল্ট দেবে। সেটা আপনাদের নেগেটিভ জায়গাটা হওয়া বেশি বেশি হবে পজিটিভের থেকে। আর এই মুহূর্তে আপনারা চিনে যেতে পারবেন যে আত্মীয় পরিজন সম্পর্কটার মানে কি, জীবনের কি মানে, সেটা কিন্তু শিখতে পারবেন। আর আপনাদের শেখার জন্য আপনারা প্রস্তুত থাকুন। আপনারা নিজেদের কাজ, কোনো অনৈতিক কাজের দিকে কিন্তু হাত বাড়াবেন না, কোনো ইললিগাল কাজের দিকে যাবেন না। কো ক্যারেক্টারের জায়গাটা, চরিত্রের জায়গাটা মিনকে ভীষণ পরিমাণে ঠিক রাখতে হবে, না হলে এই সমস্যায় কিন্তু আপনাকে পড়তে হবে। আইনি জটিলতা, অন্য মানে মেয়ে হলে পুরুষ, পুরুষ হলে নারী, এদের দ্বারা সম্মানহানি, আর এখান থেকে আইনি জটিলতা, দাম্পত্য জীবন নিয়েও কিন্তু বেশ নাজেহাল হয়ে যাবেন আপনারা, এইটাও কিন্তু মাথায় রাখবেন। মিনের ক্ষেত্রে আমি ভালো বলতে পারছি না ফার্স্ট হাউসটা নিয়ে। এইবার চলুন আমাদের অর্থের জায়গাটা। বন্ধুরা, এত সমস্যা থাকলে অর্থ সঞ্চয় থেকে ব্যয়ের জায়গা বেশি। অর্থ রোজগার হবে না এটা আমি বলছি না, অর্থ রোজগার হবে, কিন্তু সঞ্চয়ের জায়গাটা তেমন থাকবে না। পারিবারিক কারণে হোক, পার্টনারশিপের কারণে হোক, বিদেশ যাওয়ার কারণে হোক, প্রচুর অর্থ লস হবে, সেখান থেকে ঋণ ঋণ নিতে হতে পারে আপনাদের। তাই খুবই সাবধানতা, কাউকে অর্থ ধার দিলে পরে সে টাকা আপনার উঠবে না, এটা লিখে নিতে পারেন। আপনার অর্থ কিন্তু উঠবে না, সেই ক্ষেত্রে বেশ কিছু সমস্যা হবে। ষষ্ঠপতি দ্বাদশে গিয়ে প্রথম দিকে যাচ্ছে, দেখা যাচ্ছে যে ষষ্ঠপতি দ্বাদশে গিয়ে দ্বাদশপতির সঙ্গে যুক্ত হয়েছে, সেখানে কিন্তু বন্ধুরা এখানে বিপরীত রাজযোগ সৃষ্টি হয়েছে। তো বিপরীত পরিস্থিতির মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছে মিনের অকুল পাথারে, একদম অকুল জলে ভেসে যাওয়ার মতো। যেই দিনটা দেখার জন্য আমি বেঁচেছিলাম, এত সম্পর্ক, এত সুন্দর জীবনটা হঠাৎ করে কার নজর লাগলো, এরকম পরিস্থিতি, আপনারা এর কাছে তার কাছে ছুটছেন, এরকমই এখন পরিস্থিতি, খুবই সমস্যার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন কিন্তু মিনের জাতক জাতিকারা। তাই আপনাদের বলবো ছুটাছুটি না করে, দিক বিভ্রান্ত না হয়ে, আপনারা কিন্তু ভ্রান্তভাবে এদিক সেদিক না ঘোরাঘুরি করে আপনারা মনকে স্থির করুন। রেগুলার বেসিসে আপনারা কুড়ি থেকে বাইশ মিনিট অন্তত মেডিটেশন করুন, আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, আপনারা বৃহস্পতির মন্ত্র পাঠ করুন, আপনারা নবগ্রহ স্তোত্রম পাঠ করুন, আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে জল দান করবেন। কারণ রবি কিন্তু রাহুযুক্ত হওয়া, শনি রাহুযুক্ত হওয়া, বেশ কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হবে। আর্থিক জায়গাটা নিয়ে তেমন কোনো চাপ থাকছে না, অর্থ রোজগারের জায়গাটা বেশ হবে। এবার আমরা আসবো জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা কেমন চলবে, যোগাযোগ, যোগাযোগের জায়গাটা নিয়ে তেমন কোনো চাপ থাকছে না। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই প্রফেশনগুলি ভালো চলবে। ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা ভালো চলবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, ভাই বোনদের সঙ্গে সম্পর্কের উন্নতি, যোগাযোগ মাধ্যমে জায়গাটা কিন্তু ভালো থাকছে। তবে হাত আঘাত, হাতে চোট আঘাত লাগার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এবার আসবো জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে। পুরোনো জমি বিক্রি করে নতুন জমি কেনার একটা সম্ভাবনা রয়েছে। জমি গাড়ি বাড়ি কেনার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে বলবো একটু ডিস্টেন্স বজায় রাখুন। যে বন্ধুকে আপনি প্রাণের থেকে প্রিয় মনে করছেন, সেই বন্ধুই কিন্তু আপনাকে ভীষণ পরিমাণে ক্ষতি করে দিতে পারে। তাই সে বিষয়ে আপনারা নিজেদের বিষয়ে নিজেরা ভাবনা চিন্তা করবেন। এইবার যানবাহন চালানোর ক্ষেত্রে কিন্তু ভীষণ পরিমাণে সাবধানতা অবলম্বন, সেটা চার চাকা, কারণ চতুর্থপতি কিন্তু আপনাদের রাহুযুক্ত হয়েছে। চার চাকা কিংবা দু চাকা আপনাদের গাড়ি থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা। জমি জায়গা কেনা জায়গা রয়েছে, তবে কাগজপত্রগুলো একটু খুঁটিয়ে দেখে নিতে হবে। যারা জমি জায়গা কিনতে চাইছেন অবশ্যই কিনতে পারেন। চতুর্থপতি যেহেতু লগ্নে, অষ্টমপতি এখানে তুঙ্গস্থ হয়েছে, হঠাৎ করে মায়ের সূত্র থেকে প্রাপ্তি হতে পারে, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, পিতৃকুল থেকে প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। এইবার আমরা আলোচনা করব প্রেম রিলেশনটা কেমন হবে। প্রেম রিলেশন নিয়ে কোনো সমস্যা থাকছে না, প্রেম সম্পর্কটা মোটামুটি পজিটিভ দিকে যাবে। দাম্পত্য জীবন কেমন থাকবে? দাম্পত্য জীবন বেশ ভালো থাকবে এবং কম্পিটিটিভ পরীক্ষা বিপরীত কিছু রাজযোগ সৃষ্টি হয়েছে, তো মাসের প্রথম থেকে দেখা যাচ্ছে। তা যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন এবং দাম্পত্য জীবনও কিন্তু ভালো থাকবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে বেশ কিছু সমস্যার সম্মুখীন হবেন, এইটুকু জায়গা কিন্তু মিনের রয়েছে। হঠাৎ করে শেয়ার মার্কেট হোক, যে কোনো জায়গা থেকে প্রাপ্তি, সেটা লটারি হতে পারে, যে কোনো জায়গা থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে মীন রাশি জাতক জাতিকাদের। এবার আমরা আলোচনা করব ভাগ্যস্থান। হায়ার এডুকেশনের জন্য যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন, যেতে পারছিলেন না, যে প্রবলেমগুলো ফেস করছিলেন, সেটা কিন্তু সেই প্রবলেম থেকে রিলিফ পেয়ে যাবেন এবং আপনারা এগিয়ে যেতে পারেন। বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই করতে পারেন। এইবার আমরা আলোচনা করব বিদেশ যাত্রাটা কেমন হবে। বিদেশ যাত্রার জন্য কোনো প্রবলেম থাকছে না, এই মাসের আগাগোড়াই রয়েছে বিদেশ যাত্রার ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা বিদেশে কাজ করছেন তাদের কাজের ক্ষেত্রে ডেভেলপ করতে পারবেন। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। এবার একাদশপতি যেহেতু লগ্ন কিংবা রাশিতে অবস্থান করবে, বিভিন্ন দিক থেকে কিন্তু ইনকামের জায়গা রয়েছে এবং যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই বাড়বে কিন্তু এই মাসটিতে, সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তো শনি যেহেতু আপনাদের একাদশ হাউসের অধিপতি, সে অবস্থান করবে লগ্ন কিংবা রাশিতে, শনির দৃষ্টি পড়বে বৃহস্পতির ওপর। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কর্মপ্রাপ্তি এবং কর্মের সফলতার জায়গা থাকবে এবং প্রচুর পরিমাণে ডেভেলপ করতে পারবেন। তাহলে এই মাসে কী কী থাকছে? শরীর স্বাস্থ্য জায়গাটা আমি ভালো বলতে পারলাম না, শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান, অর্থ সঞ্চয়ের জায়গাটা রয়েছে, জমি জায়গা গাড়ি সংক্রান্ত বিষয়ে একটু ভেবেচিন্তে আপনারা ইনভেস্ট করবেন। প্রেম রিলেশনের জায়গাটা ভালো রয়েছে। দাম্পত্য জীবনে বেশ কিছু প্রবলেম, সেখান থেকে আইনি জটিলতা আসতে পারে, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করছে। কর্মস্থানে আজকের দিনে বেশ ভালো রয়েছে, কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি রয়েছে। যারা বিদেশে যাওয়ার জন্য পাসপোর্ট ভিসা লাগিয়েছেন তারা হয়তো যেতে পারছিলেন না, তারা কিন্তু এই মাসে একদম স্মুথলি মানে যেতে পারবেন। তাহলে এ মাসে কী কী করবেন সেটা তো বলে দিলাম। মূল হিসেবে আপনারা মূলের থেকে আপনাদের বেশি ভালো হয় আপনারা জপ করুন, জপ করুন। কাঁচা মূল না পরিধান রেগুলার সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করা খুব মুশকিল, তা আপনারা কাঁচা হলুদ পরতে পারেন। আবার আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করতে পারেন, বৃহস্পতির প্রণাম মন্ত্র, ছোলার ডাল খাওয়া, ছোলার ডাল দান করা, হলুদ বস্ত্র পরিধান, হলুদ বস্ত্র দান, কেশরের টিকা লাগানো, প্রত্যেকটা জায়গা করুন। অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং ভালো থাকতেও পারবেন। এই জবগুলো, এই কাজগুলি করতে হবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।